আমরা চাচ্ছি যে সারা দেশব্যাপী 12 মাসি ফল ফসল, জৈব কৃষি, নিরাপদ খাদ্য এবং পতিত জায়গাগুলোকে কীভাবে কাজে লাগা যায়, এরই লক্ষ্যে সকাল থেকে আসে বিভিন্ন জমিগুলা ঘুরতেছি। এবার আমাদের মিশন জুয়েল ভাই আর লিওন ভাই, এই দুই ভাইয়ের প্রজেক্টটা একটু দাঁড় করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সব সময় চেষ্টা করি পরিত্যক্ত জমিকে সর্বোচ্চ ব্যবহার কিভাবে করা যায়। দেখতেছেন বিশাল জায়গা, এগুলা কিন্তু সর্ষার মতো দেখা যাচ্ছে, এগুলা জঙ্গলি। এখানে কিন্তু আসলে দীর্ঘদিন ধরে কোনো ফল ফসল চাষ হয় নাই। এই জমিগুলোকে আমরা চেষ্টা করব সর্বোচ্চ একটা কৃষির আওতায় আনা। প্রিয় দর্শক, আমরা জৈব কৃষি, 12 মাসি ফল ফসল এবং সব ধরনের জায়গাকে কিভাবে ব্যবহার করা যায়। আমাদের দেশের মাটি অত্যন্ত উর্বর, কিন্তু এই উর্বর মাটিগুলা সে বিভিন্ন আগাছা হয়ে দিন দিন জমিগুলা পড়ে থেকে থেকে অকেজো হয়ে যাচ্ছে। এই অকেজো জায়গাগুলোকে সর্বত্র ব্যবহার করা এবং উদ্যোক্তা তৈরি করার লক্ষ্যে আমরা আজকে আসছি দাউদপুরে। আমরা চাচ্ছি যে সারা দেশব্যাপী 12 মাসি ফল ফসল, জৈব কৃষি, নিরাপদ খাদ্য এবং পতিত জায়গাগুলোকে কীভাবে কাজে লাগা যায়, এরই লক্ষ্যে সকাল থেকে আসে বিভিন্ন জমিগুলা ঘুরতেছি। এবার আমাদের মিশন জুয়েল ভাই আর লিওন ভাই, এই দুই ভাইয়ের প্রজেক্টটা একটু দাঁড় করার চেষ্টা করব। তারা আসলে সাহস পায় না, অর্থ আছে, আসলে কি হবে কি হবে। পৃথিবীতে আসলে কৃষি কখনো মারে না, কৃষি সবসময় ভালো লাগে। লিওন ভাই, কৃষি কি থেকে আসলে কৃষিতে আসা, বা জুয়েল ভাই আপনারা তো আসলে ঠিকাদারি ব্যবসা, ভাই প্রবাসে ছিল, লিওন ভাই ইচ্ছা করলে চাকরি বাকরি করতে পারত, কৃষিতে আসলে কিভাবে আসলেন একটু যদি বলতেন।
আমি সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রায় ঘুরছি, এক এক জায়গার এক এক রকম কৃষি।
আলহামদুলিল্লাহ।
আমি দেখলাম তুলনামূলক আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কৃষিটা অনেক উন্নত। ওইখানে সবাই কৃষি করে, যার একটু জমি আছে এবং কৃষি থেকে তারা ভালো বেনিফিট পায়।
জি, আর্নিং করা,
আমাদের এখান থেকে আপনি বগুড়াতেই যান, সেখানেও কিন্তু ওরা কৃষি থেকে ভালো ইনকাম করে।
হ্যাঁ
একটা জমি থেকে প্রতি বছরে ওরা 2-2.5 লাখ টাকা প্রফিট করে।
করা,
এবার আলুর দাম কম দেখে হয়তো একটু কম হচ্ছে হয়তো, কিন্তু ওরা 3 ফসল নেয় এবং খুব হাই ভ্যালু ওরা ক্রপ করে এবং প্রফিট করে। সে তুলনায় আমাদের উত্তরবঙ্গ দেখি অনেক অবহেলিত।
অবহেলিত, জমি আছে প্রচুর।
এবং আমি দেখলাম যে টেকনিকে ভুল, ফসল সিলেকশনে ভুল, এরকম কিছু কারণে আমি চাচ্ছিলাম যে আমরা, আর এটাও তো একটা আর্নিং সোর্স, এগ্রিকালচারটাও আমাদের দেশে তো এখনও তো প্রায় 50-55 ভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল।
জি, কৃষি করা,
তাহলে আমরা যদি নিয়ে আসি, আমি ইন্ডিয়াতে গেছিলাম, ওইখানেও কৃষি থেকে ওখানে আরও উন্নত, ওইখানে গভর্নমেন্ট থেকে ওরা অনেক সুবিধা পায়।
আরো উন্নত,
এই জিনিসগুলো যদি আমরা ছড়াই দিতে পারি তাহলে আমাদের দেশ তো এমনিই একটা কৃষি বিপ্লবের দ্বার প্রান্তে আছে, একটা কৃষি বিপ্লব ঘটে যাবে যদি একটু সচেতন হওয়া যায়।
জি,
তো সেইখান থেকেই আসলে পেশাগত কারণে এভাবে তো সময় দেওয়া যায় না, কৃষিতে আবার মাটির সাথে না থাকলে তো হয় না,
না থাকলে হয় না। জি,
এই থেকে কৃষিতে আসা।
অসংখ্য ধন্যবাদ।
আপনার কি খবর বলেন তো জুয়েল ভাই?
আমি আসলে একজন প্রবাস ফেরত লোক। আমি দেশে আসার পর থেকে মূলত বসেই ছিলাম। ওই যে আমার বন্ধু লিওন, ও ঠিকাদারি পেশায় জড়িত। তো ও আমাকে আসলে দক্ষিণবঙ্গে সফরে নিয়ে যায় দেখার জন্য যে আসলে কৃষিতে কেমন এদিকে সফলতা।
কি
আমরা একটা জিনিস দেখলাম যে আমার যে ওখানে আমাদের কিন্তু ওদের ওই দিকের চাইতে আমাদের মাটির কিন্তু উর্বরতা আর ভালো, আবহাওয়া ভালো।
কোয়ালিটিও ভালো, আবহাওয়া ভালো।
আমরা আসলে মূলত কি কারণে আমরা কৃষিতে পিছিয়ে আছি, এগুলা বিষয়ে আসলে গবেষণা করার পরে দেখলাম যতটুকু আমাদের ছোট মেমোরিতে তো কৃষিতে আরো ভালো সম্ভাবনা আছে।
জি।
এই হিসাবে আসলে আমরা এই জমিগুলো নিয়ে দুইজনের পরিকল্পনা এই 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 অবস্থায় আছি আর কি। আমরা কৃষি আশা রাখতেছি ইনশাল্লাহ আগামীতে আপনার পরামর্শে যেন ভালো কিছু করতে পারি।
প্রিয় দর্শক, যেটা লিওন ভাই এবং জুয়েল ভাই বললাম, আমাদের মাটি কিন্তু অন্যান্য জায়গার মাটিতে বৃষ্টি হলে জমে থাকে, আমাদের এই জায়গাগুলোতে কিন্তু জলাবদ্ধতা না। এই জমিগুলোতে যতক্ষণ আকাশের বৃষ্টি পড়ে ততক্ষণই কিন্তু ধরে থাকে, বৃষ্টি শেষ এ শেষ। আবহাওয়ার দিক দিয়ে যদি বলি, আমরা ছোটোবেলা থেকেই দেখতেছি এই এলাকাগুলো কোনো প্রবল ঘূর্ণিঝড়ে বা কোনো প্রাকৃতিক দুর্যোগে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। এ থেকে আসলে আমরা কৃষিতে পিছনে থাকার একটাই কারণ, আমাদের আসলে দেখা দেখি যে চাষটা ওই এলাকাগুলোতে একজন করে ভালো করলে পাশে আর একজন কৃষি। আর একটা জিনিস দেখি, বগুড়া বা রংপুর বা এই যে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এখানে জমির মূল্যও বেশি, তারা জমি লিজ নিয়েও ভালো করতে পারে। আর আমাদের এলাকার চাষিরা নিজের জমির ভাড়াও কম, কিন্তু তাও করতে পারে না, তারা পরিশ্রম করতে চায় না এবং আসলে সঠিক পরিকল্পনা করতে পারে না বা চায় না। সঠিক পরিকল্পনা, পরিশ্রম, জমির সঠিক ব্যবহার আসলে করলে কৃষিতেও ভালো করা সম্ভব। দেখি আমি আসলে লিওন ভাইকে এবং জুয়েল ভাইকে কতটুকু সাপোর্ট দিতে পারি। দেওয়ার মালিক আল্লাহ, আমি ওসিলা। আমিও সর্বক্ষণ এত ব্যস্ত থাকি, কাল সারাদিন মাছ ধরছি শীতের মধ্যে, আজকেও সকাল থেকে মাছ ধরে দিলাম। তারপরে আজকে নিয়ত করছি যে আসলে একটা মানুষকে একদিন দুই দিন কত আরও ইয়া করা যায়, এটা করার পিছনে ফির কারণ আছে। আসলে লিওন ভাইয়ের বা জুয়েল ভাইয়ের দ্বারা কিছু হবে কি না, এটা একটা ধৈর্যের পরীক্ষা। আমরা কিন্তু দুই একদিন যখন দেখলো উগ্র মেজাজি লোক কখনো কৃষি করতে পারে না, অনেকেরাই দেখছি তে আসলে তারা ধৈর্যতেও পাশ করছে। আমার যদি একটু সময় লস হয়, জমিগুলো আমাকে অনেক ভালো লাগছে, পরিবেশটা অত্যন্ত ভালো, দেখি তাদেরকে কোনো কৃষিতে সেট করে দেওয়া যায় নাকি, একটু দোয়া করবেন। আমাকে যে স্বপ্ন নিয়ে তারা ডাকছে সেই স্বপ্ন যেন আমরা বাস্তবায়ন করতে পারি এবং এই মাঠটাতে যেন এই লিওন ভাই এবং জুয়েল ভাইয়ের কৃষি দেখে যেন আরও ভালো কিছু করতে পারে। আসসালামু আলাইকুম।